আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া ও মেহরবানিতে ভালো আছে। সম্মানীয় দর্শক, আমি আজকে আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে সারা দিনের মধ্যে পৃথিবীর কোনো মানুষই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার যত দুশ্মনই থাকুক না কেন, তারা যতই চেষ্টা করুক আপনার ক্ষতি করার জন্য, কিন্তু তারা কোনোতেই আপনার ক্ষতি করতে পারবে না। আমলটি এই: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি আবার বলতেছি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রতিদিন ফজরের পর তিনবার এই দোয়া পাঠ করবেন। যেদিন এই দোয়া পাঠ করবেন সারা দিন কোনো মানুষই আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আর যদি মাগরিব পর এই দোয়া তিনবার পাঠ করেন, তাহলে ওই রাতে কোনো মানুষই আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।